আজ আমাদের এই পরমানন্দ মিশনের এই যে গুরুজির মন্দির স্থাপিত হয়েছিল, সমাধি মন্দির, এবং তার সঙ্গে প্রার্থনা হল, এই সমস্ত মন্দির স্থাপনা হয়েছিল উত্তরায়ণের দিন। আজকে উত্তরায়ণ পয়লা মাঘ, এই উত্তরায়ণের দিনেই আমাদের এটা ঠিক হয়েছিল। সেই সময় নকাকা আমরা সবাই মিলে মনে মাঝে আমরা সবাই মিলে ঠিক করলাম, কিন্তু তখন আমাদের ভেতর থেকে একটা এলো যে হ্যাঁ উত্তরায়ণের দিন এটা প্রতিষ্ঠা করা। তাই আজকে প্রতিষ্ঠা দিবস এই এর মন্দির যোগ্য হয়েছিল, পূজা হয়েছিল। আর এই প্রতিষ্ঠা দিবস যেদিন হয়েছিল সেদিন আমাদের সমস্ত গুরুভাই পণ্ডিতগণ বিজন চট্টোপাধ্যায়, আমাদের ডক্টর বিধান বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, পুজো করেছিলেন। তো এই দিনটা বেশ স্মরণীয় দিন, গুরুজি সমাধি মন্দির, এটা আমাদের কাছে একটা স্মরণের ব্যাপার। মানে এইরকম ধরনের খরচাবহুল কাজ একটা করা মানে একটা টাইমের মধ্যে মানে খুব কষ্টকর। তাই আজকের দিনটা আমাদের বেশ স্মরণীয়। হ্যাঁ, তবু আমাদের প্রত্যেকটা দিনই স্মরণীয়। তাই আমি আজকে এখন আমাদের এই সমরেশ মহারাজ স্বামী শিবানন্দ এতক্ষণ ধরে পূজা অর্চনা করলাম, এবং আমাদের গর্ভগৃহে যেখানে গুরুজির মূর্তি আছে, ধ্যান মূর্তি, ধ্যান কেন্দ্র এবং গুরুজির সমাধিস্থল সব পুজো হলো, সেই সমস্ত পুজো হয়ে গেছে। এবার আমাদের অহরাত্রিক যে আরতি, এই আরতিটা শুরু হবে। এই আরতিটা আমার জন্য আমি আমাদের পরমানন্দ মিশনের এর সমস্ত স্কুলের ছাত্রছাত্রীকেও আহ্বান করছি, স্বাগত জানিয়েছি। তাই আমি আমাদের মাস্টারমশাইকে বললাম, তুমি এইটা একটা টাইমে আমাদের যখন আরতি হচ্ছে শুরু হবে তখন স্কুলের ছুটি ঘোষণা করা হোক, আর স্কুলের সবাই সমস্ত ছাত্রছাত্রী শিক্ষকরা যে উপস্থিত থাকবে তারা যেন এসে আমাদের এই গুরুজির যে আরতি করা হবে অহরাত্রির সময়টা তারা উপস্থিত থাকুক। উপস্থিত থাকলে আমাদের সকলের খুব ভালো লাগবে, আনন্দ হবে, এবং আমাদের ছাত্রছাত্রীরা সকলেও তাদের নিজেদের প্রাণে অন্তর্জগতে তাদের একটা বোধ আসবে, অনুমান আসবে যে এটাই আমরা পরমানন্দ মিশনের আমরা একজন, আমরা পরমানন্দ মিশনের আমরা একজন সদস্য বা ছাত্র শুধু নয়, সদস্য, তাই ভক্ত, গুরুজির ভক্ত। তাই তাদের উপস্থিতিটা আমি চাইছিলাম। সেই জন্যে আমাদের যেটা ব্যবস্থা করেছে তারা তাই ব্যবস্থা করেছে, এবার সংসার ঠিক টাইমে এটা এ করেছে। এবং এবার আমাদের তাহলে প্রার্থনা শুরু হবে। আমাদের প্রার্থনা, এই প্রার্থনা প্রথমে গুরুজি মানে প্রথমে ওনার ঠাকুর শ্রীরামকৃষ্ণের যে আমাদের সন্ধ্যা আরতির যে বন্দনা, খণ্ডন ভববন্দনা দিয়ে শুরু হবে।
গুরুজি শুদ্ধম বুদ্ধম এটা করার পর তারপরে আমাদের সমস্ত ছাত্রছাত্রী যারা আছে তাদের সকলকে প্রসাদ বিতরণ করা হবে। আর এর ব্যবস্থা থাকছে আমাদের নির্মল মহারাজ, শান্তনু মহারাজ সব থাকছে ব্যবস্থায়। আর এই কিছু ছাত্রছাত্রী তারা এই ব্যবস্থার মধ্যে থাকবে। তারা পাঁচ প্রসাদ পাওয়ার পর তারা এখান থেকে চলে গিয়ে আমাদের রান্নাঘরে চলে যাবে। সব প্রণাম করে সব রান্নাঘরে চলে যাবে। রান্নাঘরে ওখানে সকলের জন্যই খাবারের ব্যবস্থা হয়েছে, সবাই এখানে প্রসাদ গ্রহণ করবে। তারপরে তাদের হচ্ছে গিয়ে গন্তব্যস্থলে গমন করবে। আমি সমস্ত শিক্ষক শিক্ষক মন্ডলী সহ প্রধান শিক্ষক মহাশয় আমাদের পরমানন্দ হাই স্কুলে, প্রাইমারি স্কুলে সকলকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আজকে এখানে আসার জন্য। গুরুজির আশীর্বাদে আপনারা সকলে ভালো থাকুন। আমাদের প্রার্থনা শুরু হচ্ছে, শুরু করুন। আর প্রার্থনা করছেন বাবু সোনা আছে, আর তবলায় সঙ্গত করছেন ছাত্রের নাম কি হোক? শুভদীপ। আচ্ছা, আর তোমরা সবাই অংশগ্রহণ করো এবং আন্তরিকভাবে গুরুজিকে শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে, আমাদের গুরুজিকে শ্রদ্ধা প্রণাম জানানোর এই কারণে যে এই এই যে মহিষী কর্ম, এই যে গুরু কর্মের সাথে আমাদের এই আশ্রম গড়ে উঠেছে, আর আমরা সকলেই তাঁর ভক্ত। আমরা শ্রদ্ধা প্রণত হয়ে যত বেশি শ্রদ্ধাশীল হব তত আমাদের শক্তি ঊর্ধ্বগামী হবে। শুরু হচ্ছে আমাদের বন্দনা, আরতির সাথে সাথে বন্দনা। আর আমাদের শিবানন্দ, হ্যাঁ শিবানন্দ এই সমস্ত কর্ম আগে ঠিক আছে, জয় গুরু বলো গুরু মহারাজ শ্রীমৎ পরমানন্দের আশীর্বাদ কি, শ্রী গুরু মহারাজ কি, ঠাকুর পরমানন্দ জি কি, ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব কি, শ্রীমা সারদা দেবী কি, স্বামীজি মহারাজ জি কি, গুরুদেব দেবী কি, সর্ব মহাত্মা জি কি, ভক্তরাম কি।